স্বার্থপর এই দুনিয়া কারোর জন্য থামে না রে বাপ। হ্যাঁ, যেদিন বাপের জানাজা পড়ে, যেদিন বাপের লাশ কবরে দাফন করে, সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টাখানিক 2-4 ঘন্টা কাইন্দা কাইটটা হইল, রাতের বেলা ঠিকই ভাত খায়। হ্যাঁ, খায় না? পাশের ঘর থেকে খানা আনে, আবার ওরা ঠিকই খায়। স্বার্থপর দুনিয়া যে থামে না রে ভাই, থামে না দুনিয়া। ওই জন্য আমাদের কারোর জন্য থামবে না। তুমি আমি মরে গেলে শেষ। আবারও বলছি এই কথাটা, আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিকে হোক না কেন, আমার কি কথা বুঝছেননি আমার? আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায়, তো আমার লাভ হইল কি? আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁদের দেশেও জায়গা, আমার ফায়দা কি? আমি তো নাই, আমি তো মরে গেলাম। যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য ছেলেরা, রাত গভীরে বন্ধু চলো নিয়ত করি 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। ভাইয়া নষ্ট হইও না, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। আমার একটা শেষ অনুরোধ, তোমরা ছেলেরা যারা, তোমাদের কাছে আমার শেষ আবদার, তোমরা সবাই জানো ভাই, ওই যে গাজা, ফিলিস্তিন, লেবানন, বিশেষ করে গাজায় মুসলমান মা বোন এতিম বাচ্চা, মুসলমানের রক্তে আল্লাহর জমিনটা ভাইসা গেছে। প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাসতেছে। এত মুসলমানের রক্ত, এত খুন, এত শাহাদাত, মুসলমানের এই দুর্দিনে এত বড় পাষাণ কেমনে হইলা যে সারা দিন রাত উলঙ্গ ছবি দেখো, নাচ গান দেখো, এত রক্ত, এত লাশ, কিছুই তোমারে ভাবায় না। এটা কি কোনো ফায়সালা হইছে যে চিরদিন ফিলিস্তিনের মুসলমানই শুধু মার খাবে, রোহিঙ্গার মুসলমানই শুধু রক্ত ঝরাবে, কাশ্মীরের মুসলমানই শুধু রক্ত ঝরাবে? এমনটা কখনো আমাদের উপরে আসবে না, হবে না, এমন নিশ্চয়তা আমাদের কাছে আছে তো? হ্যাঁ, কি বন্ধু, কি হিসাবে, কোন অর্থে, কি বুঝ কইরা আমরা এই পরিমাণ নাফরমানি করছি? ঘরকে ঘর ছেলে পেলে নামাজ পড়ে না, ফজরের নামাজে 4 জন 5 জন 10 জন মুসল্লি নাই, এমন হলো কেন আমরা? এভাবে আল্লাহকে ভুলে গেলে আল্লাহর পাকের রহমত বরকত আসবে কিভাবে? এজন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন। মাওলানা রহমতুল্লাহ, আপনারা জানেন আমার মাদ্রাসার ওস্তাদ, ওনার আব্বা আমার অনেক প্রিয় ছিলেন, আমারে অনেক মহব্বত করতেন। আপনারা আমাদের সকলেই মহব্বতের, আমি সবার জন্য দোয়া করি। এলাকার সমস্ত কবরবাসীকে আল্লাহ যেন মাফ করে দেয়। আমার ছেলেরা, আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবারা সবাই মিলে আল্লাহকে রাজি করি। আল্লাহকে নারাজ করে ভাই কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দুনিয়া চলেই যাবে, হাসতে হাসতেও মরে যাব, কাঁদতে কাঁদতেও আমরা মরে যাব। রাজপ্রাসাদের মানুষটারও মৃত্যু হয়, কুড়ে ঘরের মানুষটারও মৃত্যু হয়। সুখের রাতও ভোর হয়, দুঃখের রাতও ভোর হয়, বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও কি হয়। দুনিয়া এই চলেই যাবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দেন, কবুল করেন। আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যুবরাজ মেয়ে মারা গেছে, যুবরাজ আর শফিকুল ইসলাম মারা গেছে, আর আমার কাকু মারা গেছে।
আল্লাহ মাফ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, রাত অনেক গভীর মাওলা, চারিদিকে লক্ষ মানুষ ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম, আমরা এখনো ঘুমাই নাই। আমাদের গুনাহ অনেক বেশি, নাফরমানি অনেক বেশি মাওলা। আজ কবরের কথা মনে পড়লো, জাহান্নামের আযাবের কথা মনে পড়লো, নিজের জিন্দিগির পেছন দিকে ফিরে দেখি মাওলা, বন্দিগি বলতে কিছুই নাই মাওলা। আপনার নাফরমানি করে এই জীবন শেষ হয়ে গেছে। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। মাওলায়ে করিম আপনি রহম করেন, মেহেরবানি করেন। আয় আল্লাহ, প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন।
আয় আল্লাহ, প্রত্যেককে হিম্মত ইস্তেকামাত দান করেন। জওয়ান বুড়ো নারী পুরুষ প্রত্যেককে নেককার জিন্দিগি দান করেন। সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন। আয় আল্লাহ, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। মাওলায়ে করিম, আপনি দয়া করেন, আপনি রহম করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। যত কবরবাসীকে স্মরণ করে আজকের এই মাহফিলটিকে সাজানো হয়েছে, আল্লাহ সমস্ত কবরবাসীকে মাফ করে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন।
আমিন।
মৌলানা সাহেব নতুন করে আরো যতজনের নাম বলেছে, আয় আল্লাহ সমস্ত কবরবাসী, নতুন হোক পুরাতন হোক, কাছের হোক দূরের হোক, আয় আল্লাহ সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ কবরের আযাব মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন সুন্দর করে দেন। বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। রাত গভীরে এরা আপনার কাছেই এখন হাত তুলেছে, ওরা ভুল করেছে মাওলা, নাফরমানি করেছে, আপনার সেজদা দেয় নাই, এরপরেও তো এখন আপনার কাছেই হাত তুলেছে। আপনি বদলে দেন, আপনি চাইলে এরা ঠিক হয়ে যাবে, আপনি দয়া করলে এরা বদলে যাবে। আপনি চেয়েছেন বলেই তো অমর বদলে গেছে, কত সাহাবি বদলে গেছে, আপনি এদেরকেও বদলে দেন। আল্লাহ প্রতিটা যুবককে হিম্মত দান করে, নামাজি বানিয়ে দেন, ইমান আমলের দৌলত দান করেন। আজকের এই মাহফিলখানা আপনি কবুল করে নেন, মাহফিলখানা আপনি কবুল করে নেন। আগামী দিনেও ইন্তজাম করার তৌফিক দান করেন। সমস্ত প্রবাসী বিদেশের জমিনে আল্লাহ ইমান আমলের সাথে সহি সালামতে নিরাপদে খায়ের ও বরকতের সাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আপনি মেহেরবানি করেন, আপনি কবুল করেন, আপনি আফিয়ত দান করেন, ইস্তেকামত দান করেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন, উম্মতের ফিকির দান করেন, কলিজার ব্যথা দান করেন। আয় আল্লাহ আপনি মেহেরবানি করেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশের উপরে খায়ের ও বরকত দান করেন। আয় আল্লাহ আমাদেরকে একজন ন্যায়পরায়ণ ইনসাফগার শাসক দান করেন, ইমামে আদেল দান করেন। আর কোন জালেম চাপাইয়া দিয়েন না মাওলা, এই মাওলা আর কোন জুলুমের শিকার হতে চাই না মাওলা, আর কোন জালেম চাপাইয়া দিয়েন না মাওলা, ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক চাই মাওলা।
প্রতি ইঞ্চি জমিনে আমার কোরআনের নূর জারি করে দেন, ইসলামের আলো জারি করে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। আল্লাহ, গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা। আল্লাহ, মায়ের রক্তে, বোনের রক্তে, এতিম বাচ্চার রক্তে জমিন ভেসে গেছে মাওলা। আপনি দয়া করে মোমেনের বিজয় দেন, হকের বিজয় দেন, কালেমার বিজয় দান করেন। আল্লাহ, আপনি মেহেরবানি করেন, আপনি মেহেরবানি করেন। ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, মোমেনের বিজয় দান করেন, কালেমার বিজয় দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।